নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব বুধ গ্রহের একটি বিশেষ সঞ্চার, একটি বিশেষ নক্ষত্রের সঞ্চারকে কেন্দ্র করে। দেখুন, প্রতিদিনই বিভিন্ন রকম ভিডিও আপলোড করার চেষ্টা করি। যখনই কোনো নতুন সঞ্চার থাকে সেই সঞ্চারের ভিত্তিতে রাশিভিত্তিক আলোচনা করা হয় মূলত আমাদের চ্যানেলে। এই যে সঞ্চারটি, এটি কিন্তু খুব অভিপ্রেত সঞ্চার নয়, অনভিপ্রেত সঞ্চার। কিন্তু এই সঞ্চারের একটি বিশেষ ভূমিকাও আছে। এই সঞ্চারের ভূমিকা যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 2 তারিখ থেকে 8 তারিখ বুধ গ্রহ অবস্থান করবেন, সেখানে আমাদের নানা রকম সমস্যা আসলেও সেই সমস্যাগুলোকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, বা এক কথায় যদি বলতে হয় কন্ট্রোল করতে হবে। আর সেটি যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এমনিতেও তারপরে একটু পজিটিভ টাইম আসবে, যে কারণে ওই সময়টাকে যদি কাজে লাগানো যায়, এক কথায় আমরা একটা বেটার ফলাফল পাব। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই একই সময়ে সঞ্চার থাকবে, কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে সঞ্চারের ফলাফল হবে পৃথক পৃথক। আমরা চারটি রাশি নিয়ে আলোচনা করব: ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই চারটি রাশির ভিত্তিতে এই সঞ্চার কতটা ফলপ্রসূ হতে পারে, কোন কোন ক্ষেত্রে এই সঞ্চার আমাদেরকে সমস্যা দিতে পারে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, পর্যালোচনা করব। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতির নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন অজপাত, অর্থাৎ রুদ্র বিশেষ। এই নক্ষত্রটির কারকতার মধ্যে আমরা দেখি দুঃখ প্রাপ্তি, কষ্ট দেওয়া, ছ্যাঁকা খাওয়া, ছ্যাঁকা দেওয়া, অনুতপ্ত হওয়া, মনোবাঞ্ছা মনোবাসনা পূরণ না হওয়ার কারণে মানসিক সমস্যা ভোগ করা, যন্ত্রণা পাওয়া, কথা দ্বারা কাউকে দগ্ধ করা, পুড়িয়ে দেওয়া, এই বিষয় সকল কিন্তু এই সঞ্চারের অন্যতম ফলাফল হিসেবে আসে। প্রশ্ন হলো, প্রথম যে প্রশ্ন, এই সঞ্চারের ফলাফল হিসেবে আমরা ধনুরাশির ক্ষেত্রে কি কি দেখতে পারব? ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তমপতি এবং দশম ঘরের অধিপতি হলেন নিশ্চিতভাবেই বুধ গ্রহ। সে অবস্থান করবে রাশি সাপেক্ষে রাশি তৃতীয় ভাবে। এই যে তৃতীয় ভাবে অবস্থান, প্রাথমিক অবস্থায় আমরা 8 তারিখ আরো দু একটা দিন বেশি দেখতে পারবো কি কি হতে পারে। দেখুন, প্রথমত আমি বলে রাখি, এই সঞ্চারের যে ফলাফল তার প্রভাবে কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের প্রাইমারিলি কিছু কর্মক্ষেত্র রিলেটেড সমস্যা আসতে পারে। কেমন সমস্যা? হঠাৎ করে আপনার বসের বিহেভিয়ার আপনার কাছে খারাপ মনে হতে পারে, হঠাৎ করে আপনার পার্টনারের বিহেভিয়ার আপনার কাছে যন্ত্রণাদায়ক মনে হতে পারে, হঠাৎ করে আপনি খেয়াল করলেন যে ব্যাংক এতদিন আপনাকে লোন দেওয়ার জন্য আপনার পিছনে পড়েছিল সেই ব্যাংক আপনাকে লোন দিতে চাইছে না। হঠাৎ করে আপনি খেয়াল করলেন কেউ কোনো প্রতিশ্রুতি আপনাকে দিয়েছিল, সেই প্রতিশ্রুতিটা 180 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গিয়েছে, মানে প্রতিশ্রুতি আর পূরণ সে করবে না, সেটা আপনাকে সে ডিরেক্টলি বলে দিয়েছে যে এটা তার পক্ষে আর পসিবল নয়। তো এই ধরনের কিছু জটিলতার মধ্যে দিয়ে বর্তমানে যেতে হচ্ছে কাদেরকে? যাদের রাশিটি হলো ধনু রাশি। এবং এই যে 2 তারিখ থেকে 8 তারিখ যে সিচুয়েশনটা আছে না, এই সময় দেখবেন মনিটারি দিক থেকে, কর্মের দিক থেকে অনেকে তো এটা ইভেন এটাও ডিসিশন নেবেন যে কর্ম আর করবেন না, কর্ম ছেড়ে দেবেন, এবং যেটা সব রং ডিসিশন। আমি এই কারণেই ভিডিওটা করলাম যাতে আপনারা ভুল ডিসিশন না নেন। এই সময় অনেকেই ভাববেন এই কোম্পানিতে আর নয়, চেঞ্জ করে নেব, কারণ সিচুয়েশন অনেক খারাপ দিকে চলে যাচ্ছে। কিন্তু প্র্যাকটিক্যালি ভাবুন, 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্তই ম্যাক্স টু ম্যাক্স সমস্যা থাকতে পারে, তারপরে কিন্তু জটিলতার মাত্রা, সমস্যার মাত্রা অনেকটাই মিনিমাইজ করবে। তো অ্যাজ এ রেজাল্ট আমি স্ট্রংলি বিলিভ করি যাদের এই ধরনের সমস্যা আছে and you are facing this type of problem, yes, নিশ্চিতভাবেই এই ধরনের সমস্যাগুলো থেকে কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছুটা হলেও ভালো থাকার টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনি ভালো থাকবেন। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে আবার দেখবেন না এবার অন্তত আবার চলা যাবে, সেটি 8 তারিখের পরে হবে। পার্টনারকে ভুল বুঝছিলেন, মনে হচ্ছিল পার্টনার তো পুরো চেঞ্জ হয়ে গেছে, এ তো দুমুখো সাপের মতো কথা বলছে, আজকে একরকম কালকে একরকম, এই যে টেন্ডেন্সি গুলো এটা কিন্তু অনেকটাই ইনক্রিজ করবে এবং আপনি খেয়াল করতে পারবেন রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনাত্মক ভাইবস বা পজিটিভ ভাইবস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে ধনু রাশির জাতক জাতিকাদের অন্তত এই পার্টিকুলার ম্যাটারগুলো থেকে। দেখুন, আমরা সাধারণত রাশিভিত্তিক আলোচনা করি, কিন্তু যত নিখুঁত হতে হবে তত নক্ষত্র, নক্ষত্রের চরণ, তার আদার্স ক্লাসিফিকেশন এগুলো কিন্তু দেখতে হবে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এই সঞ্চারটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। কিছুটা খারাপ হতে পারে, কিন্তু এই সঞ্চারের আলটিমেট ফলাফল নিশ্চিতভাবেই বেটার। পরের যে সঞ্চারটি নিয়ে আমরা আলোচনা করব যে রাশির ভিত্তিতে, সেটি হলো মকর রাশি। মকর রাশির দেখুন দ্বিতীয়ভাবে সঞ্চার তৈরি হচ্ছে। মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ অষ্টপতি এবং নবম ভাবের অধিপতি হচ্ছে নিশ্চিতভাবেই বুধ গ্রহ। তো এখানে গিয়ে আমরা কি দেখব? আমরা দেখব গুরুজনের সাথে অশান্তি হতে পারে। এমন কথা গুরুজনকে আপনি বলে ফেলতে পারেন যেটার কারণে আপনারই অনুতাপ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। গুরুজন, আপনার পিতার সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রের জায়গা, কোথাও যেন গিয়ে আপনাকে খুব ভালোবাসে এমন একজন মানুষ যে আপনার রিলেশনের মধ্যে নেই, রিলেটিভের মধ্যে নেই, সেই মানুষ, তার থেকে একটা আঘাত প্রাপ্তির জায়গা বা তাকে আঘাত দেওয়ার মতো জায়গা, এগুলো আসতে পারে। আবার একই সাথে আমরা দেখতে পারবো যে হেলথের ক্ষেত্রে কিন্তু সাডেন কিছু সমস্যা, হট করে দেখা গেল একটা নতুন জটিলতা চলে আসলো, হট করে দেখা গেল একটা ডিস্টারবেন্স চলে আসলো, হট করে আপনি খেয়াল করলেন যে হাড়ের সমস্যা চলে এসছে, হট করে দেখলেন স্কিনের একটা ডিজিজ বেড়ে গেছে, হট করে খেয়াল করলেন ড্যান্ড্রফের সমস্যা বেড়ে গেছে। তো একটা সাডেন প্রবলেমে ইনক্রিজ, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী নয়। এটা সব থেকে ইন্টারেস্টিং যে এটা মাত্র 6-7 দিনের একটা সঞ্চার, যেটার কারণে অনেকে হয়তো ভয় পেয়ে যাবেন, হঠাৎ করে কি হচ্ছে, হঠাৎ করেই কেন হাতের থেকে সব অন্যরকম হতে শুরু করেছে। এই জায়গাটাকে কন্ট্রোল করার জন্যই আজকের ভিডিও, যাতে আপনি অ্যাওয়ার থাকতে পারেন এবং সেইভাবে ডিসিশন নিতে পারেন যে ইয়েস, আমি এই ডিসিশনগুলো নেব, এই ডিসিশনগুলো নিলে পজিটিভ একটা জায়গা আসবে। এর পরের যে সঞ্চারটিকে কেন্দ্র করে আমরা আলোচনা করব সেটি হচ্ছে রাশি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রেও আমরা দেখব যেহেতু অষ্টমের লর্ড এবং এদিকে পঞ্চমের লর্ড, সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব হতে পারে। মূলত রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, হঠাৎ করেই থার্ড পার্সন এন্ট্রি, হঠাৎ করে এমন কিছু কথাবার্তা শেয়ার হওয়া যেটা মোটেই অভিপ্রেত নয়, হঠাৎ করেই সে বলল আপনার সাথে আর রিলেশনশিপে থাকবে না, হঠাৎ করেই যে এত প্রতিশ্রুতি ছিল এভাবে চলবো এভাবে চলবো, হঠাৎ করেই সেটা ডিস্টার্ব জায়গায় আসতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে আইভিএফ রিলেটেড বা সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে একটা সাডেন ডিস্টারবেন্স এসেছে, কিন্তু এটা 2 থেকে 8 তারিখ পর্যন্ত আপনাদেরকে যন্ত্রণা দেবে। এই সময় আমাদের কি করতে হবে, মেন্টালি অনেক বেশি স্ট্রং থাকতে হবে এবং যে সিচুয়েশনই আসুক না কেন সেটাকে কন্ট্রোল করব, এই মেন্টালিটিটা রাখতে হবে। তবে আলটিমেটলি আমরা 8 থেকে 15-র সেগমেন্টে দেখব এই প্রবলেমগুলো থাকবে না, এবং যাদের বর্তমানে মানে এখন ভিডিওটা দেখছেন এই সময়ও আপনার রিলেশনশিপকে কেন্দ্র করে সমস্যা আছে, এই সময়ও আপনার সন্তানজনিত বিষয় নিয়ে সমস্যা আছে, অর্থাৎ যেভাবেই আপনি সমস্যা ফেস করুন না কেন সেই জায়গাটা থেকে আমরা একটা পজিটিভিটি, একটা পজিটিভ আউটকাম কিন্তু পেতে চলেছি। কবে পেতে চলেছি সেটা নিশ্চিতভাবেই 2024-এর 8ই ফেব্রুয়ারির পর থেকে 15 তারিখের মধ্যে। মানে এটা আমি বলতে পারি পূর্ব ভাদ্রপদ যে যে জ্বালা দেবে, যে যে যন্ত্রণা দেবে, যে যে জায়গায় পুড়িয়ে দিতে পারে, উত্তর ভাদ্রপদতে বুধের প্রবেশ তার অনেকটাই কিন্তু মিনিমাইজ হবে, অনেকটাই কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মিনের ক্ষেত্রে চতুর্থ যে রাশিটি আজকের আলোচনার সেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ কনসেপ্ট আমি কিছু শেয়ার করব আপনাদের। এমনিতে বুধ গ্রহ হচ্ছেন চতুর্থপতি, তার সাথে সপ্তমপতি, এবং অ্যাডিশনালি আপনাদের বুধ গ্রহ কিন্তু দ্বাদশে একটি সমন্বয় তৈরি করছে, পরে রাশিতেও আসবে, মোটামুটি 7 তারিখ নাগাদ রাশিতে প্রবেশ করবে। এখানে দেখুন জড়ত্ব যোগ বা অন্যান্য যোগ সেগুলো অনেক পরে তৈরি হবে, এই মুহূর্তেই নয়। ইনিশিয়ালি প্রবলেমটা কোথায় হবে জানেন? ভুল বোঝা, ভুল পরামর্শ পাওয়া। আপনি বিবাহিত জীবনকে কন্টিনিউ করতে চাইছেন, কিন্তু আপনি পরামর্শ পাচ্ছেন লিটিগেশনে যাও, তাদের নামে কেস করো, তাদের নামে এফআইআর করো, প্রবলেম হবে। আপনি যদি সংসার কন্টিনিউ করতে চান আপনাকে চুপ থাকতে হবে। এই সময় হয়তো আপনি খেয়াল করছেন আপনার যিনি শাশুড়ি মা আছেন তিনিও আপনার সাথে খুব ভালো বিহেভিয়ার করছেন না, বা আপনার শ্বশুর বাড়ির যারা সদস্য আছেন তারা হয়তো খুব ভালো বিহেভিয়ার করছে না, সাডেন সাডেন কিছু ডিস্টারবেন্স আসছে, মেন্টাল প্রেশারের জায়গা মাঝে মাঝেই চলে আসছে, যে কারণে আপনি অত্যাধিক কনফিউজড যে কিভাবে এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, আদতেও জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে কিনা, এরকম নানাবিধ দুশ্চিন্তা, চিন্তা যাই বলি না কেন সেগুলো হয়তো আপনার আছে। এবং এখানে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গাটা কি আদতেও কিউরেবল, না এই সঞ্চার আরো বেশি ডেভেলপ করবে প্রবলেমটাকে, সলিউশনটাকে নয়। দেখুন, প্রথম কথা, প্রবলেম বাড়তে পারে, একদম পরিষ্কার বলছি। 2 তারিখ থেকে 8 তারিখ সময়টা সত্যিই ভাবার, যে সময়ে আপনাদের শাশুড়ির আরো কিছু কথা যেগুলো আপনার প্রচন্ড খারাপ লাগবে, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তার কিছু কথাবার্তা যেটা আপনাকে সেই প্রাণে আঘাত করার মতো সিচুয়েশনকে তৈরি করবে, কিন্তু এন্ড অফ the day জয় আপনার। আমি বারবার বলেছি, আমি মীন রাশি নিয়ে আমার লাস্ট 10টা ভিডিও চেক করুন, আমি কিন্তু মিনকে বারবার বলছি ঠান্ডা থাকতে, চুপ থাকতে, এবং এই চুপ থাকার মাধ্যমে, এই ঠান্ডা থাকার মাধ্যমে আমরা আমাদের ইপসাটাকে পূরণ করব। খারাপ হবে এটা বলা খুব সহজ, কিন্তু খারাপ থেকে ভালো কিভাবে হবে এই পরিকল্পনাটা করা খুব কঠিন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মিনের যেটা হয় খুব সাডেন ডিসিশন, ডিসিশন নিচ্ছি না নিচ্ছি না, এমন একটা টাইমে এমন একটা সাডেন ডিসিশন নেবো যেটা আরো বেশি problem. So we have to aware, আমাদের অনেক সতর্ক হতে হবে বিষয়টা থেকে। এবং আমি স্ট্রংলি বিলিভ করি মীন রাশি জাতক জাতিকারা এই বিষয়টা থেকে সতর্কতা অবলম্বন করবেন এবং নিশ্চিতভাবে একটা পজিটিভ সিদ্ধান্ত নেবেন। আজকের অনুষ্ঠান মূলত আপনাদের অ্যাওয়ারনেস মূলক ছিল এবং আমি বারবারই বললাম 8 তারিখ পর্যন্ত সচেতন থাকবো, 8-এর পরে কিছুটা ভালো হবে। রাতারাতি 8 তারিখের থেকে 15 তারিখের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে না, বাট অন্তত যে ক্ষতগুলো হয়েছে সেগুলো অল্প অল্প করে কিন্তু ভরতে শুরু করবে। অনেক ভালো থাকুন, শ্রী গণেশ কল্যাণ করবেন সে আশা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।